আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর এই তো আজকে আন্টির বাড়িতে চলে এসেছি। তো এখানে খালতো ভাই কিছু গাছ লাগিয়েছে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এটা হচ্ছে আমড়া গাছ। তো মাশাআল্লাহ আমড়াগুলো অনেক মিষ্টি আর মজা। আর এই তো এদিকে কিছু ফুল এসেছে। আর এই তো এই আমড়াগুলো অনেক বড় হয়েছে। তো দুপুরবেলা সবাই আমরা খেয়েছি এগুলো লবণ দিয়ে। তারপরে এই তো এদিকে রয়েছে চালতা গাছ, আর এখানে রয়েছে অনেকগুলো সুপারি গাছের চারা। আর এই তো এদিকে রয়েছে বেগুন গাছ, তারপরে এই তো পাতাবাহার গাছ, আম গাছ, মরিচ গাছ, একেবারেই ফ্রেশ আর অনেক ঝাল। কাঠগোলাপ গাছ। আর এই তো এখানে রয়েছে দুবলা ফুল গাছ। আর এটা কে কী নামে চিনেন অবশ্যই জানাবেন। এই তো এদিকে রয়েছে কিছু চারা গাছ। আর এই তো নয়নতারা ফুল গাছ, দুই কালারের মধ্যে খুবই সুন্দর। এই তো এখানে অনেক ধরনের গাছ রয়েছে। এই তো এদিকে রয়েছে গাঁদা ফুল গাছ, আর গ্রানটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আঙ্গুর গাছ। তারপরে এই তো এখানে রয়েছে আরেকটি পাতাবাহার গাছ। গাছটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখে মনে হচ্ছে যেন প্লাস্টিকের গাছ। তো সবগুলো গাছই অনেক সুন্দর। বাচ্চারা ছাদে গোসল করে একেবারে ছাদটা নষ্ট করে ফেলেছে, তো জায়গা জায়গায় পানি রয়েছে এখানে। আর এই তো এখানে রয়েছে জবা ফুল গাছ, সাদা নয়নতারা, তারপরে এই তো বেলি ফুল গাছ, এই তো নয়নতারা, তারপরে এখানে রয়েছে গোলাপ ফুল গাছ। আর এই তো এটা হচ্ছে বেগুন গাছ। তো এখানে ছোট ছোট বেগুন হয়েছে, আর এই বেগুনগুলো চাকমারা বেশি খায়। পেঁপে গাছ। তারপরে এই তো এদিকেও কিছু গাছ রয়েছে। এদিকে রয়েছে ক্যাকটাস গাছ। তো ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, তবে এখন একটিও ফুল নেই। এখানে রয়েছে পুঁই গাছের জাংলা। আর এই তো এদিকে রয়েছে কিছু সুপারি গাছ। এই যে কামরাঙ্গা গাছ, পাতাবাহার গাছ।
না ওই জন্য ডুব দিছিলে? এই যে এমনি, এই যে এমনি ডুব দিত।
বসো বসো বসো।